হ্যাঁ, কি করছি গো?
শাক বাছছি, শাক, এই যে শাক,
কি কি শাক এগুলো?
এগুলো কুইলা খাড়া শাক,
এই শাকগুলো আবার খাই কি হয়?
এগুলো রক্ত বাড়ে, বহুত কিছু রোগ সারে, ভিটামিন আছে এই শাকটা, এই শাকটা খেতে হয়।
হ্যাঁ,
আর বিশেষ করে আষাঢ় আর শ্রাবণ মাসে দেখা যায় এই শাক, বুঝলে? আমার কুইলা খাড়া শাক
শাকটার কি নাম? কোথায় পাওয়া যায় শাকগুলো?
এগুলা খেতে পাওয়া যায়। তো আমার ঠাকুমারা এই শাকগুলো তুলে নিয়ে আসতো আর আমাদের কাছে গল্প করতো, বলে শোনাইতো যে এগুলা রক্ত বাড়ে আর এই শাক খেলে খুব ভিটামিন, আর এই শাকগুলো সবসময় পাওয়া যায় না, এই আষাঢ় মাসে শ্রাবণ মাসে পাওয়া যায়, বুঝলে?
তো বন্ধুরা দেখুন, শাক কয়লা খাড়া শাক আজকে আমাদের রান্না হবে। আর এই শাক খুব ভিটামিন, শরীরে ব্লাড হয়। আমাদের ঠাকুমারা এই শাক আমাদেরকে খাওয়াতো ছোটোবেলায়, তখন আমরা জানতাম না, নামও জানতাম না এই শাকের কী নাম। এখন জানতে পারলাম। আজকে এনেছে ম্যাডাম ক্ষেত থেকে তুলে এই বর্ষার সময় এই শাক।
এই যে কুইলা খাড়া শাক,
ঠিক আছে বন্ধুরা, আপনাদের আপনারা কে কে এই শাকটা খেয়েছো কমেন্ট করে জানাবেন অবশ্যই। আবার তোমাদের নিয়ে, তোমাদের জন্যে আবার নতুন ব্লগ কিছু নিয়ে আসবো, ভালো ভিডিও আবার। তো কে কে এই শাকটা খাইছো একটু কমেন্ট করে জানাবেন। আর ম্যাডাম কি বলছে?
কে কে খাবে কমেন্ট করে জানাবে, পাঠিয়ে দেবো রান্না করে।